আল্লাহর কসম করে বলি, বাপ মারে কষ্ট দিয়ে তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করে এ জুতা রাখো।
আল্লাহর কসম করে বলে, বাপ মারে কষ্ট দিয়ে তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করে এই জুতা
তা বাপ মারে বাপ মারে কষ্ট দিয়ে তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ আমার দরকার নাই।
বাপ মারে বাপ মারে কষ্ট দিয়ে তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা তোমার মতন মুরিদ আমার দরকার।
এই দেশের শতকরা আশি পার্সেন্ট জামাই, এই দেশে আশি পার্সেন্ট ছেলে শ্বশুরের যেই সম্মান করে, এই দেশে আশি পার্সেন্ট সংসারে বউ শাশুড়িকে পাঁচ পার্সেন্টও সম্মান করে না।
এই দেশে শতকরা আশি পার্সেন্ট জামাই, এই দেশে আশি পার্সেন্ট ছেলে শ্বশুরের সম্মান করে, এই দেশে আশি পার্সেন্ট সংসারে বউ শাশুড়িকে
জামাইয়ের অ্যাকাউন্ট চেক করেন, নমিনি দিছে বউর নাম।
জামাইয়ের অ্যাকাউন্ট চেক করেন, নমিনি দিছে বোর নাম, বোর অ্যাকাউন্ট চেক করেন,
বউর অ্যাকাউন্ট চেক করেন, নমিনি দিছে বউর বায়ের নাম। তুই বেড়ি বুঝস না, বউ কোনদিন মাত্র নার নই বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত্র নার নই বউ আফন।
বুঝস না, আপন ও আবলুসন, বউ
বউ তোরে ভালোবাসিব, নিউ মার্কেট থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনদিন মাত।